মানে কি দাবি মেয়ের, আমি যেতে পারছি না বলে বলছে আমি পোস্ট করব, তুই লাইক করবি। কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছি।
হ্যাঁ, সত্যি কথাই তো বললাম, আমি বলেছি তো যাবি না, আমি কি বলবো?
আমার বাবা কি করবো বল, এমন একটা কাজ করি, কাজ করি, এমন একটা কাজ করি।
ওরকম কাজ আমি না করলাম, আর তো কেউ কাজ করে না, তুই আর একটা কাজ
আমাদের প্রফেসর আজকে অয়ন বলছে কোথায় গেছিলি কাজে? আমি বলছি ভাই কাজে লেবার আমরা,
লেবারই তো, ছুটি নেই কিছু নেই।
কাজ করি। যদি শোনে না স্যাররা, বলে কি করো, কি আর করবো, লোকের বাড়ি বাসন মাজি, সেটাও তো জুটবে না রে আমার।
উঠবে হ্যাঁ, বাসন মাজতে পারবে,
পারবো বলছিস?
হবে হবে, বাসন মাজা হবে।
তাহলে একদিন বাড়িতে প্র্যাকটিস করবো। ফোনটা তুই রাখবি, ছুঁড়ে ফেলে দেবো।
একে আমার মুখ দেখা যাচ্ছে না, কোনো অসুবিধা নেই।
দেখা হয় হাতটা, হাতটা দেখ। না, ঠান্ডা জল।
মানুষে মানুষে এগুলো খুলে রাখছে, হুডি মুডি খুলে রাখছে এক্সামের পরে পরে, আর আমি ঢুকে মানে বাড়ি থেকে পারলে পরে আসছি।
আমিও পড়ে আসছি।